আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রত্যয় কোচিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আগামীতে এসএসসি এবং ইন্টার বোর্ড পরীক্ষা, এই উপলক্ষে আমি কিছু পরামর্শ তোমাদের দিব এবং পরামর্শগুলো অতি গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগের দিন থেকে পরীক্ষা চলাকালীন থেকে পরের দিন পর্যন্ত প্রতিটা পরীক্ষায় কীভাবে তোমরা প্রস্তুতি নেবা এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু ধারণা তোমাদের উপস্থাপন করব। অবশ্যই প্রত্যেকটা টপিকস তোমাদের জন্য গুরুত্বের। তো আমরা আমার পরিচয়টা দিই। আমি হচ্ছে আরিফুজ্জামান টিপু, Prottoy Coaching Center, Tekerhat, রাজের মাদারীপুর, মাদারীপুর ডিস্ট্রিক্টের একমাত্র পুরানো কোচিং সেন্টার Prottoy Coaching Center এর পরিচালক আরিফুজ্জামান টিপু বেগ। তো শিক্ষার্থীরা, তোমরা যখন যেদিন পরীক্ষা দিতে যাবা, পরীক্ষার আগের দিন থেকে আমি শুরু করি A to Z তোমাদের কাছে আমি পরামর্শস্বরূপ উপস্থাপন করছি, একটু দয়া করে শুনবা। পরীক্ষার আগের দিন রাত্রিবেলা আমরা অবশ্যই কম বেশি রিভিশন দিই প্রতিটা পরীক্ষায়। অবশ্যই তোমরা এই জিনিসটা খেয়াল রাখবা, পরীক্ষার আগের দিন তোমরা রিভিশন দিবে। কতটুকু রিভিশন দিবে, নতুন কিছু না ধরে যতটুকু পড়াশোনা করছো টেস্ট পরীক্ষার পরবর্তী থেকে শুরু করে অবশ্যই তুমি কোনো টিচারের গাইডলাইন্সের মধ্যে ছিলা, ওই গাইডলাইন্সের মধ্যে যতটুকু কমপ্লিট করছো ততটুকুর মধ্যে সীমাবদ্ধ রেখে তোমার রিভিশনটা তুমি কমপ্লিট করবা। আর অবশ্যই পরীক্ষার আগের দিন রাত্রি বেশি জাগা যাবে না। এই রাত্রি জাগার মধ্যে সর্বোচ্চটুকু তোমার টাইম থাকবে 11টা, এর উপর না, 11টার মধ্যে ঘুমিয়ে পড়বা। এবং যারা মুসলিম আছো, এজ এ মুসলিম হিসেবে ফজর নামাজ পড়বা, অতি ভোরে ভোরে ঘুম থেকে জাগবা। এবং যারা হিন্দু আছে তারা দ্রুত ঘুম থেকে উঠে তোমাদের ধর্মীয় কোনো কাজে অংশ নেবা আশাবাদী। ভোরে উঠে তোমার প্রতিটা পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ টপিকস থাকে যেগুলো হার্ড মনে থাকে না, অনেকটা প্রবলেমে ভোগো। ওই যে কোশ্চেনগুলো থাকবে একটু হার্ড মাইন্ডে তোমাদের কাছে, ওই প্রশ্নগুলো একটু সকাল সকাল রিভিশন দিয়ে নেবে, কারণ কি ওই টাইমে তোমাদের ব্রেন ফ্রেশ থাকবে, ঘুমের পরে ব্রেনটা রিফ্রেশ থাকে। ঘুম থেকে উঠে ওই টপিকসগুলো নিয়ে একটু নাড়াচাড়া করবে, কিন্তু নতুন কিছু না, ওইগুলাই। আর অবশ্যই খেয়াল রাখবা তোমার সেন্টার যত দূরে ওই অনুযায়ী তোমার বাড়ি থেকে প্রতিদিন বের হতে হবে। সেন্টার যদি বেশি দূরে হয় আগে বের হতে হবে, সেন্টার কাছাকাছি হলে একটু পরে বের হলেও হবে। আর তোমার একটা টার্গেট নিয়ে থাকতে হবে। যদিও প্রতিটা সেন্টার সরকারিভাবে ওপেন করে দেওয়া হয় মাত্র আধা ঘন্টা আগে, তোমরা ওই পরীক্ষার অন্তত যারা যেভাবে যতটুকু পথ দূরত্বে তোমার সেন্টার ওই অনুযায়ী তোমার বাসা থেকে বের হইতে হবে। অবশ্যই 9:15 বা 9টার মধ্যে প্রথম পরীক্ষার দিন তোমার অবশ্যই হলের সেন্টার বা সেন্টার পৌঁছাইতে হবে। সেন্টারে গিয়ে অবশ্যই সিট প্ল্যান খুঁজতে হবে। এই সিট প্ল্যান খোঁজার ক্ষেত্রে অবশ্যই কারো পরামর্শ নিতে পারো, বা এখানে শিক্ষকরা থাকে, অথবা একটা বড় বোর্ডে টানিয়ে দেওয়া হয় কারোর কত অনুযায়ী এভাবে। এবার তুমি বাসা থেকে সকালবেলা বের হবার আগে কিছু কাজ তোমার অবশ্যই লক্ষণীয়, আমি একটু পরামর্শ দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবার ফ্রেশ হয়ে গোসল করে পরীক্ষার হলে যাওয়ার জন্য। আর টাইম তো অবশ্যই বলে দিলাম, তোমার পরীক্ষার হল কতটুকু দূরত্বে আছে আর তোমার যেতে কতটুকু লাগবে। তোমার 9:15 বা 9টার মধ্যে তোমার প্রথম দিন হলে পৌঁছাইতে হবে, এই টার্গেট নিয়ে তোমার আগাতে হবে। এখন তোমার করণীয় কাজ, যখন ভোরে বের হবা, বেরোনোর আগে কিছু করণীয় কাজ হচ্ছে তোমার এডমিটগুলো অবশ্যই রাতে চেক দিয়ে রাখবা। আগের দিন রাতে, পরীক্ষার আগের দিন এডমিট, রেজিস্ট্রেশন কার্ড, তোমার প্রয়োজনীয় কলম, স্কেল, পেন্সিল এই ফাইলের মধ্যে আছে কিনা ওটা রাতের গোছগাছ করে রাখবা। সকালে একটু চেক দিয়ে ওটা নিয়ে বের হতে হবে। আর বেরোনোর আগে অবশ্যই খালি পেটে বের হওয়া যাবে না। পরীক্ষার হলে যদি খালি পেটে পরীক্ষা দিতে যাও অবশ্যই মেজাজ খিটখিটে থাকবে, আর খালি পেটে মেজাজ ভালো থাকবে না, পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনাও থাকবে না। অবশ্যই পরীক্ষার হলে তোমার যেতে হবে খেয়ে, পেট ভরে খেয়ে। আর অবশ্যই তৈলাক্ত জুতো খাবার খেলে সাবান দিয়ে সুন্দরভাবে হাতটা পরিষ্কার করে নিবে, কারণ তেলটার কারণে তোমার লেখার গতি কমে যেতে পারে। মাঝে মাঝে দেখে অনেক কলমে লেখার সময় তেলের প্রভাবে লেখাটা হয় না, এই জন্য একটু খেয়াল রাখবা। সাবান দিয়ে হাতটা পরিষ্কার করে প্রতিদিন পরীক্ষার আগে যাবা, ময়লা আবর্জনা না ধরে, কারণ তোমার হাতে ময়লা আবর্জনা কোনো কিছু থাকলে তোমার লেখার নিজের কাছে বিরক্তবোধ মনে হবে। অবশ্যই সকালবেলা ফ্রেশ মাইন্ডে বের হবা, বেরোয় নির্দিষ্ট জায়গায় যেয়ে পৌঁছাবা এবং টার্গেট আমি বলে দিছি, যদি দূরত্ব বেশি হয় সেন্টারের ওই অনুযায়ী তুমি বাড়ি থেকে বেরোবা। এবার বাড়ি থেকে বেরোইলা, সেন্টারে গেলা, সিট প্ল্যান করলা এবং প্রতিদিন খেয়াল রাখবা, প্রতিটা পরীক্ষার আগে খেয়াল রাখবা অবশ্যই ওই 15 মিনিট মানে 10টার 15 মিনিট আগে তোমার অবশ্যই সিটে অবস্থান করতে হবে। এবং অবস্থান করে ওইখানে টিচার কিছু গাইডলাইন দেবে, বিশেষ করে প্রথম দিন যে তোমরা কিভাবে ওএমআর সিট পূরণ করবা, বৃত্ত ভরাট করতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই একটা গাইডলাইন্স ওখানে দিবে টিচার, ওই গাইডলাইন্সটা অনুযায়ী তুমি অবশ্য পূরণ করবা। যদিও তোমার যে টিচারের গাইডলাইন্সই ছিল সে তোমাকে এটা ক্লিয়ার করে দিছে অলরেডি।
এবার 15 মিনিট আগে যখন পরীক্ষার হলে অবস্থান করলাম, প্রত্যেক পরীক্ষায় অবশ্যই 15 মিনিট আগে তুমি হলে তোমার সিটে অবস্থান করবা। তোমার ওএমআর শিট নৈবিত্তিকের জন্য অবশ্যই বেশ কয়েক মিনিট আগে দেওয়া হবে, যেটা নির্দিষ্ট পর্যাপ্ত টাইম থাকবে তোমার ওএমআর শিটটা পূরণ করার জন্য। অবশ্যই রোল নম্বরের ঘরে রোল নম্বরটা লিখবা, রেজিস্ট্রেশন ঘরে রেজিস্ট্রেশন নম্বরটা লিখবা। এই দুইটা লেখা শেষ করে অবশ্যই এডমিটে আর একবার মিলিয়ে নিচের বৃত্তগুলো যে ঘর বরাবর যে সংখ্যাটা আছে ওইটার নিচে আবার ফিল আপ করে দেবা। এই জিনিসটা ধৈর্য সহকারে দেখতে হবে, এখানে তাড়াহুড়া করা যাবে না। অবশ্যই এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবার শিক্ষার্থীরা তোমাদের জন্য পরবর্তী কাজ হচ্ছে, যখন ওএমআর শিট পূরণ হয়ে গেল একটু চেক দিবা। এবার যেহেতু নৈবিত্তিকের কথা, নৈবিত্তিক পূরণ করার সময় কিন্তু একটা প্রবলেমে আমরা পড়ি। প্রবলেমটা হচ্ছে আমরা নৈবিত্তিকটা পূরণের সময় আমরা সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে ওই তাড়াহুড়া করে পূরণ করতে গিয়ে আমরা ভুল করে ফেলি। আরেকটা বিষয় একটু খেয়াল রাখবা, সেটা হচ্ছে প্রথম বাংলার নৈবিত্তিকের পরীক্ষার দিন আমরা সকলে কম বেশি একটু প্রবলেমে পড়ে যাই, আমরা রিল্যাক্সে দাগাতে থাকি। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, 30টা কোশ্চেনের মার্কসের উত্তর 30 মিনিটেই করতে হবে। এই জিনিসটা আমরা যেন ভুলে না যাই। বিশেষ করে এখানে 40% স্টুডেন্ট আমরা হেজিটেশনে পড়ে যাই, যারা মিডল ক্লাস স্টুডেন্ট, এরা কিন্তু দাগাতে গিয়ে প্রথম 25 মিনিটে 15টা 20টা সর্বোচ্চ দাগায়, তারপরে আন্দাজে দাগিয়ে একটা বিপদে পড়ে যায়, বিশেষ করে বাংলা প্রশ্নটা। পরবর্তী কোশ্চেনগুলো আস্তে আস্তে একটা অভিজ্ঞতা হয়ে যায়, পরবর্তী পরীক্ষাগুলো অবশ্যই টাইম ম্যানেজমেন্ট হয়ে যায়। কিন্তু প্রথম পরীক্ষার দিন অবশ্যই অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবা, বাংলা কোশ্চেনটা, বাংলা নৈবিত্তিকটা দাগানোর সময় একটু হেজিটেশনে পড়ে যাও তোমরা, কারণ বাংলা নৈবিত্তিকের দিন শেষের দিকে 2 4 10টা 5টা 7টা এরকমভাবে অনেক আন্দাজে দাগিয়ে আসে, জিনিসটা করবা না, প্রথম দিকে টাইমটা ম্যানেজমেন্ট করে নেবা। এরপরে যখন নৈবিত্তিক শেষ হয়ে গেল, জায়গায় বসে থাকবা, নৈবিত্তিক ওএমআর শিটটা নিয়ে যাওয়ার পরে তোমার বোর্ড পরীক্ষার খাতাটা, তোমার ওএমআর শিটটা ওইখানে আরেকটা থাকবে, ওইখানে তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এটা পূরণ করবা। আর নৈবিত্তিকের ক্ষেত্রে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ক খ গ সেট একই 30টি কোশ্চেনই 3 সেটে থাকবে। এই জিনিসটা একটু খেয়াল রাখবা, কোনো দাগ নাম্বার কোনো কোশ্চেনে একে থাকবে, ওইটা আবার কোন সেটে 5-এ থাকবে, কোনো সেটে 7-এ থাকতে পারে, কোনো সেটে 20-এ থাকতে পারে। এরকম 30টা নৈবিত্তিক ঘুরিয়ে ফিরে ক খ গ ঘ সেটে থাকবে। আর এই সেট পূরণ করবা অবশ্যই কোশ্চেন পাওয়ার পরে, কোশ্চেন পাওয়ার আগে কখনো সেট কোড পূরণ করা যাবে না। এটা নৈবিত্তিকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয়, এতে বিপদে পড়ে যেতে পারো, খেয়াল রাখবা। কারণ তুমি এক সেট পাইছো অলরেডি, নিজের মতন করে মাতবাড়ি করে একটা সেট পূরণ করে রাখছো, এটা করা যাবে না।
এর পরবর্তী কাজ হচ্ছে এবার নৈবেদিকটা নিয়ে যাওয়ার পরে তুমি যখন লেখা শুরু করলে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবা, ওইখানে ওএমআর শিটটা একটু গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে পূরণ করবা যেন ভুলভ্রান্তি না হয়। আরেকটা বিষয়, যদি ভুল হয়ে যায় অবশ্যই টিচারকে নক করবা, যারা পরীক্ষার হলে ডিউটিতে থাকবে, কারণ তারা সলভ করে দিবে, তুমি মাতবাড়ি করে কিছু করতে যাবে না। এর পরবর্তী কাজ তোমার যখন বোর্ড কোশ্চেন শুরু করবো, অবশ্যই যে কোশ্চেনটা সর্বোত্তম মানের এবং সুন্দরভাবে পারো ওই কোশ্চেনটা আগে অ্যাটেন্ড করবা। ক খগুলো সুন্দরভাবে গোট করে লিখবা। গ হয় যদি তোমার কোনোরকম একটু গাফলতি হয়ও ক খর আন্দাজে কিন্তু টিচার তোমাকে অনেক সময় মার্কিং করে, এটি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর পরবর্তীতে যে কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে তুমি ভালো, তারপর একটু কম ভালো, তারপরে একটু কম ভালো, এরকম ভালো, এইভাবে ধারাবাহিকভাবে লিখবা। কারণ প্রথম কোশ্চেনগুলোর অ্যান্সার যদি ভালো হয় ওই আঙ্গিকে কিন্তু পরবর্তী কোশ্চেনগুলোর খাতা টিচার দেখে। এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ টপিকস তোমাদের জন্য। আর ওই আনুমানিক হারেই কিন্তু পরবর্তী মার্কসগুলো অনেক ক্ষেত্রে পাও, কারণ কি একটা টিচারকে যে খাতা দেওয়া হয় ওই অনুযায়ী তার পর্যাপ্ত টাইম পায় না খাতা দেখার জন্য, সে অবশ্যই একটু দ্রুত খাতা দেখে। এক্ষেত্রে তুমি এই সুবিধাটা নিতে পারো। এই মার্কসগুলো লেখার ক্ষেত্রে সর্বোচ্চ ভালো যেটা পারবো এটা আগে লিখবা, আর মোটামুটি যেটা পারবো এটা পরে লিখবা। আর পরীক্ষা চলাকালীন সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমার পায়ের দিকে বা আশপাশে একটু খেয়াল রাখবো কোনো টুকরি আমার পায়ের নিচে আছে কিনা, যেগুলা তুমি আনোনি অথচ কোনো কারণ তোমার পায়ের নিচে আসছে, অবশ্যই এটা পায়ের নিচ থেকে সরিয়ে দিতে হবে, তোমার রিস্ক তোমার কভার করতে হবে। এই জিনিসটা খেয়াল রাখবো। আর নকলের সুযোগ আমরা কখনো পরীক্ষার হলে নেব না, এটা হচ্ছে একটি এক কথায় অন্যায়। এরপর পরীক্ষা যখন শেষ হলে অবশ্যই প্রত্যেকটা রিভিশন দেবা, তোমার টাইম ম্যানেজমেন্ট করে লিখতে হবে, এনি how 7টা কোশ্চেনের অ্যান্সার দিয়ে আসতে হবে, এই জিনিসটা মিস করা যাবে না কোনোভাবে। এরপর যখন তোমার পরীক্ষা শেষ হলেও তুমি জায়গায় বসে থাকবে, খাতাটা টিচার এসে নিবে তোমার কাছ থেকে। যখন শেষ হয়ে গেল তুমি তড়িঘড়ি না করে অবশ্যই কোশ্চেনটা তুমি তোমার এডমিটটা চেক দিবা, অবশ্যই তোমার নাম ঠিক আছে কিনা, নাম ঠিক অনুযায়ী তোমার এডমিটটা চেক দিয়ে তোমার ব্যাগে ভরে তুমি ওখান থেকে বের হবা, তড়িঘড়ি তাড়াহুড়ো করা যাবে না। এরপর পরীক্ষা শেষ হলে এরপর একটু তাড়াহুড়ো করে বের হওয়া যাবে না, তোমার এডমিটগুলা, কলম, অন্য অন্য টপিকসগুলো ঠিক আছে কিনা, এডমিটের নামটা পড়ে নেবা তোমার, কারণ তোমার বন্ধুর সাথে তোমার এটা চেঞ্জ হয়ে যেতে পারে। অবশ্যই নামটা দেখে রিল্যাক্সে বের হবা। আরেকটা ভুল জীবনেও করবা না, এই জিনিসটা হচ্ছে যারা মিডল ক্লাস এবং লো ক্লাসের স্টুডেন্ট তাদের জন্য আমার পরামর্শ, বাসায় এসে নৈবিত্তিক মিলানোর চেষ্টা কম করাই ভালো, উত্তম। যারা মিডল এবং লো ক্লাসের স্টুডেন্ট, কোনো কারণে একটা দুর্ঘটনা হয়ে গেছে, তুমি 9টা কোর্স নৈবিত্তিক হয়েছে, 8টা হয়েছে, পাস মার্কস আসেনি, ওই পরীক্ষাটার ফেলের প্রভাবটা তোমার ব্রেনটা ঘুরপাক খাবে, ওইটার প্রভাবটা প্রত্যেকটা পরীক্ষায় পড়বে। এটা তোমার নেগেটিভ একটা ইফেক্ট পড়বে তোমার অন্য অন্য সাবজেক্টগুলো পরীক্ষার ক্ষেত্রে। অবশ্যই তুমি ওএমআর কোশ্চেন শিটটা আইনা নির্দিষ্ট স্থানে রেখে দেওয়া, সব পরীক্ষা শেষ হলে প্রয়োজনে মিলাবা। ওকে, এরপরে বাসায় চলে আসলে, বাসায় এসে তোমার এই যে পরবর্তী পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিবা। যে আমি যে পরামর্শগুলো দিলাম তোমাদেরকে, অবশ্যই এটা অবশ্যই মনে রাখবা। আর পরীক্ষার হলে কোনো রিস্ক নেওয়া যাবে না, যেমন টুকরি নিয়ে যাওয়া, নকল নিয়ে যাওয়া, এটা নিলে অবশ্যই একটা রিস্কের সম্ভাবনা থাকে, স্পেলসের সম্ভাবনা থাকে। এই জিনিসটা অবশ্যই মারাত্মক একটা অন্যায়, এটা করা যাবে না। অবশ্যই আমি যে পরামর্শগুলো দিলাম অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবা, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা বয়ে আনবে। অবশ্যই যারা পরীক্ষার্থী আছো, এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবা, প্রত্যেকের জন্য আমার এই পরামর্শটুকু কাজে লাগানোর চেষ্টা করবা। ধন্যবাদ। এরপরে যদি তোমাদের কোনো বিষয়ে কোনো আলোচনা, গুরুত্ব এবং পরামর্শ লাগে, অবশ্যই আমাকে নক করবা, আমার ভিডিওগুলো কমেন্ট করে জানাবা। অবশ্যই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় মনে রাখবা, এই চ্যানেলটি নতুন আমি উদ্যোগ নিয়েছি আমাদের শিক্ষার্থীদের সাহায্যের জন্য, যারা শিক্ষার্থী আছে সারা বাংলাদেশে প্রত্যেকের সাহায্যের জন্য। তোমাদের কোনো বিষয় প্রয়োজন হলে অবশ্যই আমার নক করবা, আমি হেল্প করব। এবং আমি এই কোচিংয়ের পক্ষ থেকে 6 to 10 পর্যন্ত ম্যাথ এবং 9, 10 ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এবং ইন্টারমিডিয়েট আইসিটি এই বিষয়ে যে কোনো বিষয়ে তোমাদের প্রবলেম হইলে অবশ্যই আমাকে নক করবা, আমি তোমাকে অবশ্যই হেল্প করব। আমাকে কমেন্ট করবা, লাইক দেবা এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, এবং সাবস্ক্রাইব করবা এবং তোমাদের সাথে আছি, তোমাদের হেল্পের জন্য আমি সবসময় কাজ করবো। ধন্যবাদ সবাইকে এবং প্রত্যয় কোচিংয়ের পক্ষ থেকে সবাইকে আরও একবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।